নজর রাখবো পরবর্তী সংবাদে। হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে খোয়াই চা বাগানে আজ বিতরণ করা হলো পতাকা। হর ঘর তিরঙ্গা অনুষ্ঠান যার যা পালন করা হবে তেরো থেকে পনেরোই আগস্ট গোটা রাজ্যব্যাপী। তার জন্য খোয়াই চা বাগানে বিরসা মুন্ডা ক্লাবের উদ্যোগে যুবক যুবতীদের হাতে দেশের জাতীয় পতাকা তুলে দেওয়া হয়। সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই পতাকা বিতরণ, যাতে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, এলাকার বিশিষ্ট ব্যক্তি রমেন সাঁওতাল থেকে শুরু করে অন্যান্যরা। কি বক্তব্য তাপস কান্তি দাসের, শুনুন।
বিতরণ করা হয়েছে এই কারণে যে আপনারা জানেন যে পনেরোই অগাস্ট দুই হাজার চব্বিশ আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসকে আমরা মহাসমারোহের সঙ্গে প্রতি বছরই দেশবাসী উদযাপন করি। আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, সংবিধান আমাদের গর্বের। এই পবিত্র স্বাধীনতা দিবসে আমরা দেশের প্রতিটা নাগরিক আমাদের জাতীয় পতাকাকে যাতে আমরা শ্রদ্ধাপূর্বক আমাদের বাড়ি ঘরে বিভিন্ন প্রতিষ্ঠানে তুলি, এই লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজির আহ্বানে বিগত দুই তিন বছর ধরেই আমরা এই কর্মসূচি পালন করছি। আমরা মনে করি আমাদের এই ভারতবর্ষের যে পবিত্র স্বাধীনতা, এই স্বাধীনতা আন্দোলনে আমাদের পূর্বপুরুষরা শহীদের মৃত্যুবরণ করেছেন, তাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই পবিত্র স্বাধীনতা এবং তার হাত ধরে আমরা পেয়েছি আমাদের পবিত্র সংবিধান। আমরা দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং সংবিধান নিয়ে গর্ববোধ করি এবং এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দিনটিকে আমরা শ্রদ্ধাপূর্বক আমরা উদযাপন করি এবং আমাদের দেশের প্রত্যেকটা বাড়িতে প্রতিটা নাগরিক প্রতিটা ঘরে আমরা যাতে জাতীয় পতাকা উত্তোলন করি। তেরোই অগাস্ট থেকে এটা শুরু হয়েছে এবং প্রতি বছরই এটা হচ্ছে এবং আগামী দিনেও হবে। আমরা আহ্বান জানাবো দেশের প্রত্যেকটা নাগরিককে যে আমাদের এই পবিত্র স্বাধীনতা দিবসটিকে যারা শ্রদ্ধার সঙ্গে আমরা যাতে স্মরণ করি এবং যে সমস্ত শহীদ এই স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে তাদেরকে আমরা যাতে শ্রদ্ধাপূর্বক অবনত মস্তকে আমরা তাদের স্মরণ করি। আমাদের এই খোয়াই চা বাগানে এখানে বিরসা মুন্ডা ক্লাব আছে। এই ক্লাব সামাজিক কাজে বরাবরই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে এই স্বাধীনতা দিবসে এই পতাকা বিতরণ কর্মসূচিকে ঘরে ঘরে নিয়ে যাওয়ার জন্য তারা একটা উদ্যোগ গ্রহণ করেছে। মূলত এই বিরসা মুন্ডা ক্লাব চা বাগান এলাকার তারাই এই প্রোগ্রামটা এখানে অর্গানাইজ করেছে।
আপনারা শুনলেন এই আজকের এই বিতরণ কর্মসূচিকে কেন্দ্র করে তাপসকান্তি দাসের বক্তব্য, যিনি এই দিনকে পালন করে যাতে সর্বত্রই হর ঘর তিরঙ্গা পালন করা হয় এবং প্রত্যেকেই যাতে জাতীয় পতাকা উত্তোলন করেন, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের পতাকা বিতরণের অনুষ্ঠানের আয়োজন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।